দর্শক ভারত এবং যুক্তরাষ্ট্রের যৌথ কিন্তু এবার ডক্টর ইউনুস তো দেশ ছাড়া হচ্ছে নি সঙ্গে সঙ্গে কিন্তু প্রধানমন্ত্রী হিসেবে ফিরিয়ে হচ্ছে শেখ হাসিনাকে হ্যাঁ দর্শক এমন একটি খবর কিন্তু ভারতীয় মিডিয়াগুলোতে গুলোতে একেবারে তোলপাড় সৃষ্টি করেছে বলা হচ্ছে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গাবার এই সিদ্ধান্ত জানিয়েছেন ভারতে এসে তবে কি এবার আওয়ামী লীগের অপেক্ষার অবসান ঘটছে হ্যাঁ দর্শক এ বিষয়টি সম্পূর্ণ বিস্তারিতই কিন্তু আজকে আপনাদের একেবারে প্রমাণ সহ দেখাবো আমরা তবে আপনাকে বিশেষ ভাবে অনুরোধ করব আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন কিন্তু তবে কিন্তু আজকের খবর একেবারে বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন তবে চলুন দর্শক আর দেরি না করে আমরা পর্যায়ক্রমে সেই গুরুত্বপূর্ণ আলোচনাগুলি এক এক করে দেখে আসি আগে আমেরিকার গোয়েন্দা প্রধান অর্থাৎ জক গোয়েন্দা অফ স্টেট শেফ বিলো ডিরেক্টর তুলসীক বোর্ড ভারত সফটওয়্যার তুলসি কে সেটা নিয়ে আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম যখন তাকে প্রাইমারি মনোনয়ন দেওয়া হয়েছিল এবং আমরা নিশ্চয়ই জানি এরপর এটা তাদের সেনেটে পাশ হতে হয় সেটা পাশ হয়েছে তিনি এখন ফর্ম অলি সেটা শুধু এইটুকু একটু বলে রাখা ভালো যে আমেরিকার যত গোয়েন্দা সংস্থা আছে যেগুলোর নাম আমরা জানি যেগুলোর নাম জানি না সতেরো আঠারোটা আছে এরকম এর কথা জানি এফবিআই এর কথা জানি এই প্রত্যেকটা প্রতিষ্ঠান আসলে তাকে রিপোর্ট করতে হয় তো এটা একটা বিরাট পজিশন এবং শুধু সেটা না তিনি হোয়াইট আমেরিকান হলেও তিনি একজন হিন্দু তার মা হিন্দু হয়ে গিয়েছিলেন এবং হিন্দুত্ব বাদী আমি তুলসী কথা বলছি তার ব্যাকগ্রাউন্ড সেরকম খুঁজে পেলে ভিডিওটা তুলসী ইনফ্যাক্ট ভারতে এসছেন এটা নিয়ে আমাদের অনেকের মনোযোগ ছিল তিনি কি করেন কি বলেন বিশেষ করে বাংলাদেশ যে একটা এজেন্ডা হিসাবে থাকবে আমেরিকার দিক থেকে বা তুলসির দিক থেকে যতটাই হোক না কেন অন্তত ভারত চেষ্টা করবে এটাকে এজেন্ডায় পরিণত করতে আমরা ধারণা করতে পারছিলাম তো সেরকম কিছু একটা দেখা গেল সেটা হচ্ছে ভারতের একটা মিডিয়া এনডিটিভির সাথে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন সেখানে বাংলাদেশ প্রসঙ্গে কথা তাকে বলতেই হয়েছে কারণ উপস্থাপক তাকে সেই প্রশ্নটা করেছেন শুধু সেটা না তিনি আসলে ভারতের গুরুত্বপূর্ণ লোকজন ভারতের প্রতিরক্ষামন্ত্রী ভারতের নিরাপত্তা যিনি উপদেষ্টা আছেন রজিত গোপাল রাজনাথ সিং এটার সাথেও বৈঠক করেছেন এবং বলা হচ্ছে যে বাংলাদেশ এখানে এজেন্ডা হিসাবে ছিল তো তুলসির এই বক্তব্যকে আমরা কীভাবে নেব আমাদের আদৌ কি পাত্তা দেওয়া উচিত নাকি ভীষণ ভয় পাওয়া উচিত বা আমেরিকা কি হয়ে আমাদের ডক্টর সরকারের বিরুদ্ধে মাঠে নেমে গেল বলে একটু বুঝতে চাই বাংলাদেশে ঠিক কি হচ্ছে কি বল বলেছেন সেটা আগে আমরা একটু তুমি আক্ষরিক তার কাছে প্রশ্ন করতে জানতে চেয়েছেন আমরা যদি ঘরের কাছে ভারতীয় উপমহাদেশের বাংলাদেশের দিকে তাকাই তাহলে আমরা দেখছি সেখানে অনেক রাজনৈতিক পরিবর্তন হয়েছে অনেক সহিংসতা হয়েছে সংখ্যালঘুদের ওপরে হামলার বহু রিপোর্ট এসছে মার্কিন যুক্তরাষ্ট্র কি এই পরিস্থিতিতে উদ্বিগ্ন

উদ্বেগের যে জায়গাগুলোতে আমাদের ফোকাস রয়েছে তার মধ্যে এটা অন্যতম প্রধান তারপর তিনি নিজেই একটা প্রসঙ্গ টেনে আনেন ইসলামী সন্ত্রাসবাদ প্রসঙ্গে কুসিকাভার্ট বলেন আরও একবার ইসলামী সন্ত্রাসবাদ নিয়ে বলবো সার্বিকভাবে তারা জুড়ে যে চেষ্টাটা চালাচ্ছে এক জায়গায় এক এক গোষ্ঠী কিন্তু তাদের আদর্শ লক্ষ্যটা ভিন্ন আর সেটা হলো ইসলামী খেলাফতের আদর্শ দেশ শাসন করা এটা অবশ্যই অন্য ধর্মাবলম্বী মানুষের উপরে বিরূপ প্রভাব ফেলে বিশেষ করে যে ধর্মগুলো এই জঙ্গিদের কাছে গ্রহণযোগ্য নয় এবং তারা অত্যন্ত সহিংস সন্ত্রাসবাদী পন্থায় নিজের আদর্শ লক্ষ্য বাস্তবায়ন করতে চায় বলেছেন মিস গাবার্ট তিনি বলছেন এই জঙ্গিবাদকে পরাজিত করতে ট্রাম্প দুরূপতিজ্ঞ তিনি বলেন যে আদর্শ থেকে ইসলামী সন্ত্রাসবাদের জন্ম তাকে চিহ্নিত করে পরাস্ত করার ক্ষেত্রে প্রেসিডেন্ট ট্রাম্প এর তার অগ্নি অঙ্গীকারের অবিচল এই আদর্শ যাতে তারা আমেরিকার জনগণের বিষয়ে উন্নত প্রয়োগ করতে না পারে সেটা ট্রাম্প প্রশাসন দেখবে এএনআইকে যখন তিনি সাক্ষাৎকার দিয়েছেন সেখানেও তিনি একই রকম কথাবার্তা বলেছেন এবং তিনি দোফাল এবং রাজনাথ সিং এর সাথে যখন বৈঠক করেছেন সেখানেও বিবিসি বাংলা বলছে সেখানেও বাংলাদেশ এজেন্ডা হিসাবে ছিল থাকতেই পারে তিনি না আনুন ভারতের দিক থেকে টানা হবে আচ্ছা একেও বলতে পারেন এটাকে আসলে দুরকম ভাবে দেখা দেয় সেটা হচ্ছে তাকে যখন প্রশ্ন করাই হলো ইসলামী জঙ্গিবাদ নিয়ে তাকে আসলে কথা বলতে হতো আবার ভীষণ ভয়ের ব্যাপার কেউ বলতে পারেন যে কথা বলেছেন কারণ এটা ফর্ষীয় যে আমেরিকা আহ ট্রাম্পের কথা বলছি তিনি ইসলাম পব মানুষ সুতরাং ইসলাম একটা সংকট তার জন্য হবে আসলে আমরা কিভাবে দেখবো আমি ব্যক্তিগতভাবে মনে করি যেটা মাঝামাঝি একটা জায়গায় আমরা থাকা উচিত আমি সিরিয়াসে বিশ্বাস করি তুলসী গাবার্ডের ওপরে ভারতের বর্তমান ক্ষমতাসীনদের খুব বড় প্রভাব আছে তিনি হিন্দুত্ববাদী আমি হিন্দুত্ববাদী তুলসী গাবার্ডকে বলছি এবং তিনি ইসকনের অ্যাক্টিভ সদস্য তার সাথে দীর্ঘদিন থেকে সম্পর্ক আছে সম্পর্ক ছিল ভারতের ক্ষমতাসীনদের এবং আর এস এর তার বিএতে আরএসএস গুরুত্বপূর্ণ মানে অংশগ্রহণ করেছে মোদীর সাথে ঝাড়ু দিতে এসছেন মোদী যখন আমেরিকায় গেলেন তিনি তার ইন্টারভিউতে বলছেন জাস্ট শপথ নিয়ে তিনি মোদীর সাথে দেখা করতে গেছেন কয়েকদিন আগে কথা সো ভারত চাইলে তুলসীকে দিয়ে অনেক প্রভাব বিস্তার করতে পারবে নট অনলি দ্যাট ভারতীয় অনেক বংশোদ্ভূত আছেন ট্রাম্পের প্রশাসনে প্রেসিডেন্ট দ্যাট সাউথ এশিয়ান টেস্টকে আসতে যাচ্ছেন তিনি এখনও ফাইনালাইজ হননি এবং সেন্টার চেয়ারম্যান শেষ হয়নি তিনিও ভারতীয় বংশোদ্ভূত সো হতে পারে এবং তার কিছুটা আলামত আমরা দেখেছি নির্বাচনের সময় ট্রাম্প আমেরিকা নির্বাচনের কথা বলছি ট্রাম্প তার এক্স হ্যান্ডেলে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে খুবই টাফ ধরনের একটা স্টেটাস দিয়েছেন এখন খেয়াল করবো আরেকটা স্মরণ করিয়ে যারা আমাকে নিয়মিত শোনেন তাদের মনে থাকার কথা মোদী যখন ভারত আমেরিকাতে গেলেন তখন সাথে একটা যৌথ সংবাদ সম্মেলন হয়েছিল সেই সংবাদ সম্মেলনে ট্রাম্প সারা বিশ্বের বিভিন্ন জায়গায় সন্ত্রাসবাদ দমনে কাজ করবেন এবং আমাদের এই অঞ্চলে সন্ত্রাসবাদ দমনের জন্য তিনি মোদীর সাথে একসাথে কাজ করতে চান ইসলামী সন্ত্রাসবাদ মানে তারা সন্ত্রাসবাদ বলতে ইসলাম সন্ত্রাসবাদী বলছেন বুঝবেন এটি নিয়ম হিন্দুত্ববাদীদের যে বিভৎস সন্ত্রাসবাদ ভারতে চলছে এটা প্রতি তারা চোখ বন্ধ করে রাখবেন এটা বুঝতে হবে রকেট সায়েন্সের সঙ্গে গতকালের বক্তব্য থেকেও হুলসি কাবার্ডের ইন্টারভিউ থেকেও যে জিনিস আমাদের টেক অ্যাওয়ে আছে ভারত আসলে এখন এই জায়গাটাতেই খেলতে চায় এবং ঠিক প্লট তৈরি হচ্ছে এন্ড আই আই সে যে আমাদের ভীষণ সতর্ক হতে হবে জায়গাটা কি জায়গাটা হচ্ছে বাংলাদেশে ইসলামিক জঙ্গিবাদের উত্থান হচ্ছে ডক্টর ইউনুস ক্ষমতা নেওয়ার পর থেকে শেখ হাসিনার পতনের পর থেকে এই ন্যারেটিভ ভারতের সমানে ছিল বাংলাদেশের মূলত ইসলামী ফান্ডামেন্টাল ক্ষমতা নিয়েছে এবং ডক্টর ইউনুস তাদের হয়ে সরকারে বসেছে এবং এরপর বহু ঘটনা ঘটছে এবং ঘটানো হচ্ছে এবং আমি বহু সময় বলেছি এগুলো পরিকল্পিত এবং এগুলোতে যারা মাঠে নামছে তারা আসলে ভারতের হয়ে জেনে বা না জেনে মাঠে নামছে আমরা একটু যদি আসি বহুবার বলেছি আবার একটু যোগ করি ডক্টর পতনের পর বাংলাদেশের ঢাকা শহরে বিশেষ করে বিভিন্ন জায়গায় কলমালেখা কালো কালো পতাকা দায়েশের পতাকা দেখা যাচ্ছিল বিরাট পতাকা নিয়ে আমাদের কলেজ স্টুডেন্টরা মিছিল করেছে দেখেছে এবং এই কাছে এরপর মাজার ভাঙা শুরু হলো সেই মাজার এখনো ভাঙছে দুদিন আগে একটা মাজার ভেঙেছে যেটার সংখ্যা এখন নব্বই ছাড়িয়েছে কোনোরকম কোনো পদক্ষেপ সরকারের নাই

বেশ জায়গায় লক্ষ্মীপুরের অনেক ভিডিও দেখেছি বলে আলোচনা হয়েছে বেশ কয়েকটা জায়গায় রমজানে রেস্টুরেন্ট খোলা রাখা নিয়ে মানুষকে হয়রানি করা হয়েছে নানা রকম ঘটনা ঘটেছে এবং সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না উচিত ভেরি ইম্পর্টেন্ট খুব সরগোল হলে দু একটা জায়গা হচ্ছে আর নিষেধভাগ কিছু হচ্ছে না বই মেলা তসলিমা বই যখন বিক্রি করা বন্ধ করে দিল যে বইটা নিষিদ্ধ ছিল না মব তৈরি হলো এটার ইন্টারপ্রিটেশন সেটা সুতরাং এই সব আমরা যদি একত্র করি বাংলাদেশে ইসলামী জঙ্গিবাদ ইসলামী মৌলবাদ মাথাচাড়া দিচ্ছে না দিয়েছে এই ধরনের ন্যারেটিভ এস্টাবলিশ করা কঠিন হচ্ছে না আমরা এই ঝুঁকিটাতে আছি আসলে এবং এই এই লাইনেই ঘটনা করতে থাকবে এবং আমাদের অথর্ব সরকার এই ক্ষেত্রে ব্যবস্থা নিচ্ছে না একটা দেশে ঘটনা ঘটতে পারে এবং ব্যবস্থা নেওয়ার মাধ্যমে সরকারি মেসেজ ম্যাসেজ আসলে দিতে পারে যে তারা ব্যবস্থা নিচ্ছেন তারা এটাকে টলরেট করছেন না এবং এই ব্যবস্থা নেওয়ার ফলে যেটা দাঁড়ায় যে পরবর্তী ঘটনাগুলো ঘটার সুযোগ আসলে আর পায় না কিন্তু আমি দেখছি আমরা ঠিক ওই পথে এগিয়ে যাচ্ছি এবং ভারতের হাতে যথেষ্ট ডেটা ইনফরমেশন আমরা তুলে দিচ্ছি নট অনলি দ্যাট বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে লিবারাল অবস্থান যাদের আছে প্রথম আলো স্টার যেটা এগুলো সিম্বল এগুলো কেউ তারা ব্যবহার করবে তাদের মতো করে সো দিনের শেষে যা দাঁড়াচ্ছে সেটা হলো এই বাংলাদেশে ইসলাম বৌড মাথা করা হচ্ছে আর যে খেলাফতের কথা বলছেন সেটা তো আছেই খেলাফতের কথা যখন বলেন আপনি তখন হিজবুল তাহারির মতো প্রতিষ্ঠা কিছুদিন আগে এই সরকারের যাবতীয় এজেন্সি এজেন্সিকে ছড়িয়ে হাজার হাজার লোক মিছিল করতে পেরেছিল পরে আপনি ছত্রভঙ্গ করেন টিপদদের কর্মসূচি চালাচ্ছে বিভিন্ন জায়গায় যাচ্ছে তাদের কাজ করছে বত্রিশ নম্বর ভাঙা হচ্ছে সেখানেও কাজ এই যাবতীয় সব কিছু যদি একত্র করা যায় এটা আমাদের হতে পারে আমি সরকারকে সতর্ক হতে বলবো আমরা রিয়াল বিপদে আছি আমি মনে করি যদি আমরা ঠিক মতো হ্যান্ডেল করতে পারি অনেক বেশি ভয় পেতে হবে না এখনই অনেক বেশি ভয় পেতে হবে কিন্তু ভারত তার জায়গা থেকে তার প্রভাব ব্যবহার করে যে কোনো কিছু করার চেষ্টা করবে সেটার ব্যাপারে আমাদের সতর্ক থাকা দরকার কিন্তু আমাদের সরকারকে আমরা সেই মাত্রায় সতর্ক দেখছি না সেটা হলো বড় বিপদের জায়গা থেকে মানে তার দিক থেকে আসা বিপদ সম্পর্কে সচেতন থাকতে হবে সেই বিপদকে ঠেকানোর জন্য রপ্তানিতে হবে সেটা না হলে আসলে সুতরাং তার এই বক্তব্যকে অনেক বেশি ভীত হওয়ার মতো কিছু মনে করি না আবার এটাকে তরি মেরে উড়িয়ে দেবো এটাও মনে করার কিছু নেই ইজ ভেরি পাওয়ারফুল অ্যান্ড

ভারতে ফেরত পাঠাচ্ছেন এগুলো নিয়ে ট্রাম্পের উপর তারাও না খুশ এখন ট্রাম্প হলেন ব্যবসায়িক তাকে যদি কেউ খনিজ সম্পদের লোভ দেখাইতে পারে স্যান্ট মার্টিনের লোভ দেখাইতে পারে তাহলে তার হয়তো উদ্দেশ্য বদলে যেতে এখন শেখ হাসিনা ফেরার পথ অনেকগুলো আছে মূল পথ হচ্ছে চারটা এখন এই যে ইতিমধ্যে আন্তর্জাতিক আইনে শেখ ইমেজ অনেকটাই নষ্ট হয়ে গেছে এবং অনেকেই মনে করেন তিনি ফিরতে পারবেন কারণ তার নামে আন্তর্জাতিক অঙ্গনে হত্যা গোপন বন্দিশালা জোর করে ক্ষমতায় থাকা এইসব বিভিন্ন বিষয়ে আন্তর্জাতিক লেভেলে এটা একটা প্রচার হয়েছে যার ফলে তার ইমেজ ক্ষুণ্ণ হয়েছে এখন আন্তর্জাতিক অঙ্গনে ক্যাম্পেইন করে ভাবমূর্তি ফিরিয়ে আনা সম্ভব কিন্তু সেটা সময় সাবেক এবং ভারত এককভাবে শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর ঝুঁকি কখনোই নেবে না বিশেষ করে জাতিসংঘের মানবাধিকার রিপোর্ট প্রকাশের পর তাদের যে সম্ভাবনা ছিল সেটাও অনেকটা হালকা হয়েছে কিন্তু তারপরও শেখ হাসিনা ফেরার চারটা পথ আছে এক নম্বর হচ্ছে ইউনুস সরকারে যে নেগেটিভ দিকগুলো আছে মদ ধর্ষণ বিরোধী দমন এটাকে কাজে লাগিয়ে সরকারের ব্যর্থতাকে কাজে লাগিয়ে আওয়ামী আবার জনপ্রিয়তা জনপ্রিয় হওয়ার চেষ্টা করতে পারে চ্যালেঞ্জ নয় তারপর তার বৃহৎ দল আছে দলের লোকজনদের টাকা আছে প্রশাসনের আনাচে কানাচে লোক আছে এবং সবচেয়ে শেষ কথা হলো রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই রাজনীতির বাক পরিবর্তনে শত্রু আবার মিত্র হয়ে যায় যেমন আমরা দেখলাম গতকাল শনিবার তাদের সিদ্ধিখ যিনি বলছিলেন যে তিনি জামাতের সাথে বেহাস দিল তিনি জামাতের সাথে যেতে রাজি দেখলাম সেই জামাতের সাথে তাদের অনুষ্ঠানে ইফতার করতেছেন সুতরাং ওই যে শেষ কথা বলতে কিছু নেই যে আজকে যারা বলছেন যে ফিরতে পারবেন না এবং ফিরতে দেওয়া হবে না একসময় তারাও উল্টো দাবি করতে পারেন যে শেখ হাসিনা কেউ ফেরত চায় এটা অসম্ভব দর্শক শ্রোতা আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং এই ভিডিওতে আলোচিত বিষয়গুলো শোনার পর দর্শক আপনার কি মনে হয়েছে দর্শক কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামতটুকু কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ দর্শক এছাড়া এখানে যতটুকু ধারণা করা গিয়েছে ভারতে কিন্তু যুক্তরাষ্ট্রকে উস্কিয়ে দিচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়াতে এবং আবারও প্রধানমন্ত্রী হিসেবে হাসিনাকে দেশে ফিরিয়ে দিতে তবে আদৌকে এটা সম্ভব ভারতের দ্বারা দর্শক কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামতটুকু আশা করি সকলে অনেক ভালো থাকবেন দর্শক আজ এই পর্যন্তই আল্লাহ হাফেজ